শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। পেয়ারা গাছে প্রচুর পেয়ারা পেকে গেছে, তাই চলে এলাম কিছু পেয়ারা পারবো বলে। খুবই ছোট গাছ, হাত দিয়েই পারা যায়, একদম নিচে পেয়ারাগুলো ধরেছে আর প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে। দেখুন কত বড় বড় পেয়ারা। তো পেয়ারাগুলো গাছ থেকে পেরে নিচ্ছি। আর বিকেলবেলা আমাদের গার্ডেন যিনি দেখাশোনা করেন তিনি আসবেন, আর ওপরে যে পেয়ারাগুলো রয়েছে সেগুলো উনি পারবেন। ভেতর থেকে দেখা যাচ্ছে না, পাতার ভেতরে প্রচুর পেয়ারা রয়েছে। তো আমি যেটুকু পেয়ারা নিচে রয়েছে সেগুলো তুলে নিচ্ছি। যেই পেয়ারাগুলো খুব বেশি পেকেছে নিজে থেকেই পড়ে গেছে পেকে, এ দেখুন গাছতলায় ভর্তি হয়ে আছে। গত বছরও প্রচুর পেয়ারা হয়েছিল। আশেপাশে যারা রয়েছে তাদেরকে দিয়ে থাকি, না হলে এত পেয়ারা খাওয়া যায় না। এবছর আরও একটি গাছে পেয়ারা হয়েছে, এর পাশেই গাছ রয়েছে, দেখাবো আমি। সেই গাছেও প্রচুর পেয়ারা ধরেছে। তো এই দিকটায় ভুট্টা গাছ লাগিয়েছি, এই দেখুন ভুট্টা হয়েছে। আর কদিন লাগবে, তারপর তুলে নিতে হবে। এখনও খাওয়ার উপযুক্ত হয়নি, আরও মনে হয় এক সপ্তাহ লাগবে। যাই হোক, এদিক থেকেও পেয়ারা তুলে নিচ্ছি একই গাছে। এই যে এখানেও পেকে রয়েছে। এই ভেতরে একটি পেয়ারা রয়েছে, পাখি খেয়ে নিয়েছে। নিচে পড়ে থাকে, পাখিরা এসে খেয়ে যায়, আর গাছে বসেও খায়। এরকম অনেক পেয়ারাই আধ খাওয়া অবস্থায় থাকে। এই গাছেরই পাশে আরও একটি গাছ, যেটার কথা আমি বলেছিলাম, এই যে এ গাছেও এবার প্রথম পেয়ারা হয়েছে, খেতে খুবই ভালো। আর এখন সেরকম নেই, দু চারটে রয়েছে। কদিন আগে পাড়া হয়েছিল, তাই এখন বেশি নেই।
নিচে যতগুলো পেয়ারা পেকেছিল, যেগুলো আমার হাত দিয়ে তোলা যায়, সবগুলোই মোটামুটি তুলে নিয়েছি। আর বাকি পেয়ারাগুলো আমাদের বাড়ি যিনি বাগান দেখেন উনি পেরে এনেছেন। এই যে
टोकरी दे दीजिए।
আবারও যাচ্ছে, প্রচুর পেয়ারা হয়ে গেছে।